মেয়েরা রাগ করে, খাবো না।
আসসালামু আলাইকুম, সবাইকে
আপনি বললেন তুই খাবি না, তোর বাপে খাবে, ব্যাস সংসার শেষ।
আজকে রান্না করতেছি তরকারি।
আহা, মেয়েদের চাহিদা বেশি, কারণ মেয়েদের জন্ম হয়েছে জান্নাতে।
দেখে মনে হচ্ছে।
জান্নাত অফুরন্ত নেয়ামতের জায়গা। এই জন্য মেয়েকে আপনি যা দেন আপনি তাকে খুশি করতে পারবেন না, সে আরো বেশি চাইবে। ঠিকটা ঠিক? এটাতে মন খারাপ করার কিছু নেই। রাসূল বলেছেন মেয়েরা হলো গ্লাস। মেয়েরা কি? গ্লাস। গ্লাসে যদি ময়লা লাগে আস্তে করে সাবান দিয়ে ধুইলে ময়লাটা কি হয়ে যায়? আর যদি জোর করে ধুইতে যান কি হবে? ভেঙে যাবে। আর ভেঙে গেলেই সংসারও শেষ।
আমার সবাই এই তরকারি পছন্দ করে।
মা আয়েশা বলতেন খাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা তোমাকে নিয়ে চাঁদনি রাতে আমি ঘুরতে যাব, চলো যাই। আরো আস্তে কর না, সুবহানাল্লাহ। আয়েশা তোমাকে ওই সাহাবীদের কুস্তি দেখাবো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তোমার জন্য এই এই জিনিস কিনবো, কখন কিনবা বলো। রাগ শেষ, রাগ আস্তে আস্তে মাজলেন। আপনার বিবি যখনই রাগ করলো, বিবির রুচি আপনি জানেন, 11 জন বিবির রুচি জানতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনি কি আপনার একজন বিবির রুচি জানতে পারবেন না? কোন বিবি স্বর্ণ পছন্দ করে, ঠিক তবে ঠিক। কোন বিবি শাড়ি পছন্দ করে, কোন বিবি বাপের যাওয়া বাড়ি যাওয়া পছন্দ করে। যখনই রাগ করলো আপনি বলবেন, সোহাগী রাগ করো না, তোমাকে তোমার বাপের বাড়ি নিয়ে যাব। দেখবেন আস্তে আস্তে পরিবর্তন শুরু হবে। কোন সময় নিবে কল? রাগ আছে? শাড়ি পছন্দ করে, বলেন একটা শাড়ি দেব, দুইটা দেব, তিনটা দেব, কোন সময় দিবা? রাগ কি শেষ। আহা, পৃথিবীর সব প্রাণী আদরের কাঙ্গাল। কিসের কাঙ্গাল? আদর চায় সব প্রাণী। আদর করে সিংহকেও বশ করা যায়, বাঘকেও পালা যায়, আর কুত্তার তো অভাব নেই। একটু খাওয়াবেন, কুত্তা আপনারে চিনে রাখবে, আপনাকে দেখলেই ওষুধ দাঁড়াবে। মালিক আসছে, বলছে আর কি দিবি দে, আর কি দিবি দে। বিলাই তো আরো শ্রেষ্ঠ, মালিক চিনে, ঠিক না ঠিক? আপনি রেগুলার তাকে খাওয়ান, সে আপনার খবর নেবে। জাপানে এক বিড়াল 8 বছর তার স্যারকে অফিস থেকে বাসা নিয়ে যেত, বাসা থেকে অফিসে আনতো। পত্রিকায় এসছে এটা। ওই স্যার ঘুমাতো জাপানি, সে বিড়াল ঠিক 7:45টায় গিয়ে এরকম করতো, ছোট্ট হাত দিয়ে মুছতো, মুছতে সে উঠে দেখতো যে তার অফিসের সময় হয়েছে। তাকে কোলে করে অফিসে নিয়ে আসতো, ট্রেন অফিসে, রেলের টিটি ছিল ওই লোকটি। ঠিক ছুটি হওয়ার আগে গিয়ে এরকম করে মুছতো, চলো বাসায় চলো। কি ট্রেনিং! আপনি আদর করবেন, যত্নে রত্ন মিলে, যত্নে কি মিলে?